পৃথিবীর শেষ প্রান্তে যেয়ে দেখা যাবে দাজ্জাল যখন বেরিয়ে মানুষকে প্রতারণা দেওয়া শুরু করবে, ওর সঙ্গে জান্নাত আর জাহান্নাম সঙ্গে নিয়ে ঘুরবে। বিরাট জান্নাত জাহান্নাম ওর সঙ্গে থাকবে। যারা দাজ্জালকে আল্লাহ বলে মেনে নেবে, দাজ্জাল নিজেকে খোদায় দাবি করবে। সে বলবে আমি খোদা, আমি আল্লাহ। দাজ্জালের জান্নাতের খাওয়া দাওয়া, নারী, মদ, এত পরিমাণ বিলাসিতার জিনিস থাকবে, সে সেই সমস্ত বিলাসিতার জিনিস দেখার পরে লোভ সামলাতে না পেরে দাজ্জালকে আল্লাহ বলেই সে দাজ্জালের জান্নাতে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বিনা। এক হাজারের ভিতরে নশো নিরানব্বই জন মুসলমান দাজ্জালকে সৃষ্টিকর্তা বিশ্বাস করে দাজ্জালের জান্নাতে তারা সুখভোগ করতে যাবে, আর একটা মুসলমান প্রতিবাদে দাঁড়িয়ে যাবে, বলবে না, তুমি আল্লাহ নও। বলে তুমি যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তাহলে আমি কিন্তু আমার এই জ্বলন্ত আগুনের জাহান্নামে তোমাকে পুড়িয়ে মারব। তো দাজ্জালের ভোগ বিলাসিতা, দাজ্জালের জান্নাতে যত রকমের খাওয়া থাকবে, যত রকমের পোশাক থাকবে, যে যেরকম চাবে তার জন্য সেই রকম দৈহিক ভোগ বিলাসিতার নারীও থাকবে, বিরাট অট্টালিকা থাকবে। আর এইসব দেখে মানুষ সামলাতে না পেরে দাজ্জালকে আল্লাহ বলে জান্নাতে যাবে। হাজারে একটা মানুষ প্রতিবাদের সুরে দাঁড়াবে, হাজারে একটা। সে বলবে তুমি আল্লাহ না, আমি তোমাকে আল্লাহ সৃষ্টিকর্তা বলে মানব না। দাজ্জাল বলে আমারে না মানলে এই জ্বলন্ত আগুনে জাহান্নামে তোর পুড়িয়ে মারা হবে। ইমানদারটা বলবে আমি রাসূলুল্লাহর মুখে শুনেছি বা নবীর হাদিসে পড়েছি যে দাজ্জাল যেটাকে জান্নাতের ভয় দেখাবে, দাজ্জালের ওই জান্নাতে যারা পুড়ে মরতে পারবে তারাই বিনা হিসাবে খোদার জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি যদি আমার আমাকে তোমার এই জান্নাতে পুড়িয়ে মারো, আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করব। সুবহানাল্লাহ বলেন। একেবারেই ভাই ভাই এক ভাই যখন মদ, নারী, গাড়ি, বাড়ি, বিরাট খাওয়া পরা পোশাক নেওয়ার জন্যে, ভোগ বিলাসিতার জন্য সাদ্দাদের জান্নাতে চলে যাবে, এই আপনার দাজ্জালকে আল্লাহ বলে দাজ্জালের জান্নাতে যাবে, ঠিক আর এক ভাই তখন আল্লাহর জান্নাত পাওয়ার নেশায় উন্মাদ হয়ে দাজ্জালের জাহান্নামে ফুটতে রেডি হয়ে যাবে। দুজনেই দুই ভাই। এই জ্বলন্ত আগুনে যখন পুড়িয়ে মারা হবে, সে ওই আগুনে পুড়বে। ওর আত্মীয় স্বজন প্রিয়জনরা হাতছানি দিয়ে বলবে, তুই এখনো স্বীকার কর যে দাজ্জাল আল্লাহ, তাহলে অন্তত ওখান থেকে বের করে চিকিৎসা টিকিৎসা করে তুই জান্নাতে যাওয়া যাও, একসঙ্গে পেরিয়ে আয়। ওই আগুনে পুড়তে পুড়তে তখন ও লোকটা হাসতে হাসতে বলবে, আমি দাজ্জালের তৈরি করে এই জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আমার নাকে আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। এখান থেকে বের হওয়ার কোনো জায়গা নেই, আমি এর ভিতরেই শাস্তি শান্তি পাচ্ছি। এই পরিস্থিতিতে এক শ্রেণীর মানুষ তারা দাজ্জালের সঙ্গে দেখাই করবে না, ওরা ভয়তে মক্কার মদিনার দিকে পালাবে। যে রাসূলুল্লাহ আমাদেরকে দোয়া করতে বলেছেন বারবার, যে তোমরা দোয়া করো, আল্লাহুম্মা নাজ্জিনা মিন ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহ দাজ্জালি ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। যেমন এক শ্রেণীর মানুষ দাজ্জাল দেখার জন্য দৌড়াবে, তেমন এক শ্রেণীর মানুষ দাজ্জাল দেখতে ভয় পাবে এই জন্যে যে ওকে দেখে ফেললে যদি ওর ফিতনায় জড়িয়ে যাই, দেখার দরকার নেই, চল মদিনার দিকে যাই। কেন না মক্কা শরীফ আর মদিনা শরীফের বাউন্ডারির ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দাজ্জাল যাতে ঈমান চুরি করতে না পারে, দাজ্জালের খপ্পরে পড়ে যাতে আমরা বেঈমান হয়ে না যাই, তাই তারা দাজ্জালের কথা কানে শুনতেই ঘর বাড়ি বিবি বাচ্চা ছেড়ে যে যার মতো ঈমান বাঁচাতে মক্কা মদিনার দিকে দৌড় দেবে। দুনিয়াতে মুসলমান একদম একমুটোকানি হয়ে যাবে। হাজারে নশো নিরানব্বই জন যদি ওইদিকে চলে যায় তাহলে আর থাকবে কি মুসলমানদের? সংখ্যায় মুসলমানরা অত্যন্ত সংকীর্ণ হয়ে যাবে, সামান্য হয়ে যাবে। সারা পৃথিবী থেকে জড়ো হয়ে মক্কার মদিনাতেই তারা, এদিকে দাজ্জাল গোটা দুনিয়া দাপিয়ে বেড়াবে।
মুসলমানদের সেদিন কান্না ছাড়া আর কিছু থাকবে না। এত পরিমাণ মুসলমানরা কাঁদবে, কেউ দাঁড়িয়ে, কেউ সেজদায়, কেউ রুকুতে, কেউ কাবার গ্লাভ ধরে, কেউ রাসূলুল্লাহর মাজারের রেলিং ধরে, তামাম দুনিয়ার মুসলমান জড়ো হয়ে যাবে মক্কার মদিনাতে। ইমানদারেরা সংখ্যা হবে অত্যন্ত কম, এত পরিমাণ তারা কাঁদবে, তাদের সেই কান্না একটা টাইমে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম কাবা তওয়াফ করবেন, কেউ চিনবেন না। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আসমান থেকে সরাসরি কাবা শরীফের ছাদে অবতরণ করবেন। সুবহানাল্লাহ। কাবার ছাদে সিঁড়ি লাগিয়ে দেওয়া হবে, উনি নিচে নেমে আসবেন। কাবা তওয়াফ করতে করতেই ইমাম মেহেদী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম দুইজনের সাক্ষাৎ হবে। তওয়াফকারী মুসলমানরা বুঝতে পারবেন ইনি ঈসা রুহুল্লাহ, ইনি ইমাম মেহেদী। আল্লাহ পাকের খানায় কাবা তওয়াফকারী মুসলমানেরা ইমাম মেহেদী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এই দুইজনকে জড়িয়ে ধরে এত কান্না তারা কাঁদবে, তাদের কান্না ইমাম মেহেদী কেঁদে ফেলবেন, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনিও কেঁদে ফেলবেন। আর ঘটনাটা ধীরে ধীরে গোটা দুনিয়াময় যেখানে যা মুসলমান এক একজন ছিল তাদের কাছে পৌঁছে যাবে। তারাও ছুটে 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 মক্কা মদিনায় আসার চেষ্টা করবে। ওদিকে ইমাম মেহেদী আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এনাদের দুইজনকে জড়িয়ে ধরে মুসলমানেরা কান্নায় ভেঙে পড়বে। আমাদের মসজিদগুলো কেড়ে নেওয়া হয়েছে, আমাদের মসজিদগুলো শিরকের আড্ডাখানা বানানো হয়েছে, আমাদের মাদ্রাসাগুলো কেড়ে দিয়ে বেশ্যাখানা পতিতালয় বানানো হয়েছে, আমাদের বাপ ঠাকুর বাপ ঠাকুর দাদাদের কবরস্থানগুলোকে পাপের আড্ডাখানায় পরিণত করা হয়েছে। গোটা দুনিয়ার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, মক্তব, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে চুরমার করে দেওয়া হয়েছে। ইসলামের নাম নিশানা বলতে কিছুই নাই। আমরা গুটি কতক মানুষ মাত্র ইমানের কলমা নিয়ে বেঁচে আছি। ইমাম মেহেদী আর ঈসা রুহুল্লাহ মুসলমানদের চোখের পানি মুছিয়ে বলবেন, না না, আর তোমাদের কাঁদতে হবে না, আল্লাহ পাক তোমাদের চোখের পানিকে কবুল করে নিয়ে আমাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দিয়েছেন। অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তামাম দুনিয়াতে ইসলামের পতাকা আবার ওড়া শুরু করবে।
ইমাম মেহেদী ঈসা রুহুল্লাহ দুইজন পরামর্শ করে গোটা দুনিয়ার রাজনৈতিক অবস্থা, রাষ্ট্রনৈতিক ভাবনা চিন্তা, অর্থনৈতিক পরিকাঠামো, কোন দেশের কি কন্ডিশন, সবকিছু বুঝে নেবেন। সুন্দর করে বুঝে নিয়ে ইহুদিদেরকে ডাকবেন, বলে বলো খ্রিস্টানদের সম্পর্কে তোমার মন্তব্য কি? ইহুদিরা বলবে খ্রিস্টানরা বিরাট বদ, বিরাট বদমায়েশ। ঈসা নবী বললেন যদি তারা বদমায়েশ হয়, তারা আমাদের প্রচুর মসজিদ মাদ্রাসা ক্ষতি করেছে, আর তোমাদের কাছে যদি খারাপ হয় চলো একসঙ্গে মিলে তাদের বিরুদ্ধে লড়াইটা হোক। মুসলমানদের পিছনে দাঁড়াবে ইহুদিরা, দুরন্ত লড়াই হবে। সেই লড়াইয়ে পৃথিবীর সবচেয়ে গরিষ্ঠ সংখ্যক খ্রিস্টান জাতি পর্যদুস্ত হবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমানদের কাছ থেকে কেড়ে নেওয়া অতীতের মসজিদগুলোকে ভেঙে দিয়ে যত গির্জা আর অন্যান্য কিছু তৈরি হয়েছে সেই সমস্ত জায়গায় আবার ইসলামের পতাকা ওড়ানো হবে। ওদের ইতিহাস পুরো মুছে যাবে। এবার ঈসা রুহুল্লাহর ইমাম মেহেদী আলাইহিমুস সালাম এনারা দুইজন এবার ইহুদিদেরকে ধরবেন, ধরে বলবেন তোমরাই তো সেই জাতি যে জাতি সত্তর হাজার নবী আর রসুলকে খুন করেছিল, তোমরা তো তারাই, তোমরাই তো তারাই যারা ফিলিস্তিনির মায়েদের বোনেদের শিশুদের উপরে নির্মম অত্যাচার করেছিলে। এবারে লড়াই হবে ইহুদিদের সঙ্গে মুসলমানদের, অত্যন্ত রক্তক্ষয়ী সংগ্রাম হবে। সেই সংগ্রামে গোটা দুনিয়া থেকে তারা মুছে যাবে। কেবলমাত্র একটা গাছ আছে, গাছটার নাম ভুলে যাচ্ছি আমি, কি সাজারাতুল ইয়াহুদ, ওটা পরবর্তী নাম, ওর একটা আসল নাম আছে। যাই হোক, এরা আম গাছে, জাম গাছে, বাঁশ গাছে, অশ্বত্থ গাছে, বেল গাছে, তাল গাছে, বিভিন্ন জায়গায় পালাবে ইহুদিরা। আর যে জায়গায় পালাবে সেই পাথর, সেই গাছ চিৎকার করে মুসলমানদের ডেকে বলবে, এই শোনো শোনো এদিকে এসো। বলে কি ব্যাপার? বলে বিশ্বাসঘাতক এক শয়তান আমার কাছে পালিয়ে আছে, কেউ মেরে ফেলো। সুবহানাল্লাহ বলে।
একটাই মাত্র গাছ, সাজারাতুল ইয়াহুদ, ওর অরিজিনাল আর একটা নাম আছে। এই গাছটার ভিতরে যারা ইহুদিরা পালাবে ওই গাছটা বলবে না, বাকি সব গাছ বলে দেবে, ওই গাছটা বলবে না। ফিলিস্তিনির যে এরিয়াটা এখন ইসরায়েল বলা হয়, ওই এরিয়াতে ওরা ওই গাছ প্রচুরভাবে চাষ করছে এখন। বুঝতে পারেননি? কথা বোঝা যায়নি? কেন চাষ করছে? বাঁচার জন্যে। তাহলে বলেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা তো আমাদের নবীকে মানে না, কিন্তু নবীর কথাটা কতটা বিশ্বাস করেছে? নবীর কথা ওরা যতটা বিশ্বাস করেছে অতটা বিশ্বাস যদি বকচরার মুসলমান কটা করত, সেই যুদ্ধ লড়াইয়ের শেষ প্রান্তে যে তারাও হেরে যাবে। আর আমাদের এই দেশে যা চামচি কাটটার দাগ আছে, এরা তো ভয়তে ভয়তে শেষ হয়ে যাবে। শেষ পরিণতি গোটা দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ধর্মের এই একটা কলমা ছাড়া আর কোনো কলমা সেদিন থাকবে না। মানুষ নামাজে, রোজায়, কোরআন তেলাওয়াতে, জিকির ফিকির, তালিম তরবিয়াতে খুব যত্নবান হবে। পৃথিবীতে আর কোনো ধর্ম থাকবে না, সেদিন একটাই ধর্ম থাকবে, ইসলাম। প্রত্যেকটা মসজিদে মুসল্লিদের এত পরিমাণ ভিড় হবে, পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিদের জায়গা দেওয়া যাবে না। অনেক কষ্টের পরে স্বস্তি পেয়েছে তো সবাই আনন্দ করে খুব ধর্ম পালন করবে। তামাম দুনিয়া যেদিন আল্লাহ জিকির ফিকির তালিম তরবিয়াতে গোটা দুনিয়া মুখরিত হয়ে যাবে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কেউ দুনিয়াতে আর মদ পান করবে না, সবাই সত্য কথা বলবে, কেউ কারো চুরি ডাকাতি আর কখনো করবে না, কোনো গালিগালাজ থাকবে না, সবাই বড়কে সম্মান করবে, ছোটকে স্নেহ করবে। সুন্দরভাবে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার কারণে আল্লাহ পাকের রহমত অবিরাম ধারায় দুনিয়াতে বর্ষণ হবে। আর আল্লাহর রহমতের কারণে দুনিয়ার চাষিবাসী মানুষেরা এক বছর যা চাষ করবে, সামনের দশ বছর তা বসে বসে তারা খেতে পারবে।
জলকর, ইটভাটা, ধান চাষ, পাট চাষ, ব্যবসা বাণিজ্যে এত পরিমাণ বরকত হবে যে একবার ব্যবসা করলে দশ বছর চলবে। মানুষ সেই দিন যাকাত দেওয়ার জন্যে রাস্তার ধারে বস্তা বস্তা টাকা নিয়ে দাঁড়িয়ে থাকবে। লোক ডেকে ডেকে বলবে, ভাই আমার এই জাকাতের টাকাগুলো লাও না, এক বস্তা টাকা। হয়তো বললে আমি টাকা নিতে পারি, বই আমার বাড়িতে আসতে হবে, বুঝতে পারেননি? আমি বইলে তোর আমার বাড়িতে আসতে হবে। সেই টাকা বড় লোক ঘাড়ে করলে ওর বাড়ি যাবে। টাকার বস্তা রেখে সে তখন ওই লোকের ডেকে নে ওর গোডাউনে ঢুকিয়ে বলবে, তোমার তো এক বস্তা জাকাত, আর আমার এই ঘরে যা আছে সবটাই জাকাতের টাকা, তোর লাগে তো খানিকটা লেজা, আমি বেঁচে যাই। জাকাতের টাকা সেদিন আর নেওয়ার মানুষ হবে না। বললি তো বলবেন পাম দিচ্ছ তুমি, পাম দেবো কেন, আপনার টিউতে এমনি ফলা আছে, বেকার পাম দিয়ে লাভ কি? এখনো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানে দুটো টাকা দান করার সুযোগ আছে, এটাকে সৌভাগ্য মনে করেন। একদিন দান করার সুযোগ সুযোগ থাকবে না।
ঈসা রুহুল্লাহ ইমাম মেহেদী দুনিয়া ছেড়ে বিদায় নেবে।
পড়াশুনো করবার অজনসিয়াত, উপদেশ, এইটা ভালো, এটা খারাপ, এটা জায়েজ, এটা না জায়েজ, এইটা করলে জান্নাতে যাওয়া যাবে, এইটা করলে জাহান্নামে যাওয়া যাবে, এই কথাগুলো বলার শেষবারের মতন বলে ঈসা রুহুল্লাহ ইমাম মেহেদী দুনিয়া ছাড়বেন। উপদেশ দেওয়ার আর কেউ পৃথিবীতে থাকবে না। ভোগ বিলাসিতায় মানুষ আস্তে আস্তে ডুবতে ডুবতে এত পরিমাণ ডুবে যাবে, মসজিদে আর আজান দেওয়ার মতো মুয়াজ্জিন খুঁজে পাওয়া যাবে না। মুয়াজ্জিনগুলো তো বেশিরভাগ গরিব হয় বলে। পশ্চিমবঙ্গে জানা আছে যে কোনো মুয়াজ্জিনের একটা টাটা সুমো গাড়ি আছে, মসজিদের মুয়াজ্জিনের টাটা সুমো গাড়ি, বা কোনো মসজিদের ইমাম সাহেব ইটভাটার মালিক। হ্যাঁ, সমাজে দেখা গেছে ইমাম মুয়াজ্জিনরা একটু আর্থিকভাবে গরিবই হয়, আর্থিকভাবে একটু গরিব হয়। এখন এ মসজিদের যে ইমাম, ও যদি নরেন্দ্র মোদীর দেড় কোটি টাকা পেয়ে যায়, তাহলে আর কালকে ইমামতি করবে? ঘোড়ার ডিম করবে, ও ব্যবসা করবে, জলকর করবে, ইটভাটা করবে, কি জন্য ইমামতি করতে যাবে?
এই প্রচন্ড ভোগ বিলাসিতা যেদিন পৃথিবীতে নেমে আসবে,
সপ্তাহের পর সপ্তাহ পেরিয়ে যাবে, মসজিদে আর বাতি জ্বলবে না, কেউ আর আজান দেবে না, নামাজ পড়ানোর ইমাম খুঁজে পাওয়া যাবে না। খোদ কাবা শরীফও সেদিন আল্লাহর কাছে অভিযোগ করে বলবে, আল্লাহ কেউ আমাকে তওয়াফ করে না, আমার দিকে ফিরে কেউ নামাজ পড়ে না, আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও, আমি খুব বেইজ্জতি হচ্ছি, খুব বেইজ্জতি হচ্ছি। কোরআনও বলবে, আল্লাহ ফেরেশতা জিবরাইল আমাকে নিয়ে এসেছিল আসমান থেকে দুনিয়াতে, আল্লাহ তুমি আমাকে আবার সেই লৌহে মাহফুজে তুলে নাও, দুনিয়ার মানুষ আমাকে আর পড়ে না। জিবরাইল আসবে পৃথিবীতে, কোরআন নিয়ে চলে যাবে। পরের দিনে হয়তো কেউ না কেউ কোরআন খুলবে, দেখবে কাগজ আছে, জুজদান আছে, কভার আছে, লেখা নেই। যাদের শস্যদানা পরিমাণ ইমান থাকবে, কোরআনের পৃষ্ঠা সাদা বইটা বুকে জড়িয়ে হাওয়া করে কাঁদবে, ইস এতদিন কোরআন না পড়ে কি ভুল কাজ করেছি। তওবার দরজা বন্ধ, মানুষের কান্নার চোখের পানি আল্লাহর কাছে আর গ্রহণ করা হবে না। এবার কিয়ামত।